আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো ডেল্টা অডিও 7001। এই মালটা এর আগে একবার কাজ করে দিছিলাম, অনেক দিন চলছে, হঠাৎ করে আবার প্রবলেম। এই পার্টে মানে সিগন্যাল ছেড়ে দিতেছে, বাট প্রেশার দিলে পরে শুধু লাল বাতিটা জ্বলে আর হালকা হালকা গান বাজে আর কি, কোনো প্রেশার নাই, মানে সাউন্ড ডেবে গেছে আর কি। যাই হোক, বি পার্ট ঠিক আছে, শুধু এ পার্টেই প্রবলেম। তবে এই দেখেন ময়লা টয়লা পড়ে রয়েছে, এখনও পরিষ্কার টরিষ্কার করি নাই, জাস্ট খালি উপরকার কভারটা খোলা হয়েছে। তো এই পার্টটার মধ্যে প্রবলেমটা কি এটা খুঁজে বের করতে হবে। আর হলো এ ধরনের ভিডিও হয়তো এর আগেও আমি দেখাইছিলাম যে প্রেশার দিলে কি কারণে লাল বাতি মারে। আমি প্রথম লাইনটা দিয়ে দিই আগে। এই যে সিগন্যাল কিন্তু দুটোটাই ছেড়ে দিছে, ঠিক আছে, মানে ক্লিপ সিগন্যাল দুটোটাই ছেড়ে দিছে। স্পিকারে হালকা একটা ব্যাড সাউন্ড করতেছে। আর আমি যদি হাত দিয়ে গিরিট দেই, এই যে ফুল সাউন্ড দিয়ে দিলাম, হাত দিয়ে গিরিট দিলে এই যে অডিও কেবল, এটা আমার দেখ, এই দেখেন, এই যে মানে লাল বাতিটা সহজ হলে যেতেছে, নিচের একটা বাতিও খেলতেছে। এই যে প্রবলেম হলো এটাই। আসলে এই সেটগুলার মূলত এ ধরনের প্রবলেমগুলো হয় কয়েকটা জায়গা থেকে, যেটা আমি বলি সেটা হলো এখানে ভোল্টেজগুলো যদি ড্রপ করে তাহলে এ ধরনের প্রবলেম করব। আবার এই ফিল্টার বোর্ডের যে এই যে গোড়াটা আছে এখান থেকে যদি ড্রপ করে তাহলেও কিন্তু সেম প্রবলেমই করব। তা আমি আগে এটার ভোল্টেজগুলো আগে মাপ দিয়ে দেখে নেই যে আসলে কত ভোল্ট ঢুকছে বা কোনো ভোল্টেজ ফেল করতেছে কিনা। দেখুন এইসব ভোল্টেজের কারণে প্রেশার দিলে ভোল্টেজটা বসে যায়, আর যদি ফিল্টার খারাপ হয় সেক্ষেত্রেও এই সেম প্রবলেমই করবে, ঠিক আছে। আমি আগে বিষয়টা একটু আগে এই ফিল্টার বোর্ডটাকে বাইর করি। আমার মনে হয় ফিল্টার থেকে ঝামেলাটা করতেছে, যেহেতু একটা ব্যাড সাউন্ড মারতেছে, সেক্ষেত্রে ফিল্টার থেকেই প্রবলেমটা করতে পারে। ফিল্টারের গোড়াতে দেখতেছি আবার যখন দেয় যে তেল মোবিল কি বেরোইছে, আচ্ছা, আমি আগে ফিল্টার বোর্ডটা খুলি, খুলে আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, এটা কিন্তু ময়লা ধুলা বানো অনেকটাই খারাপ অবস্থা ছিল, যাই পরিষ্কার করলাম ব্লোয়ার দিয়ে হাওয়া মেরা। তো আমি ক্যাপাসিটার বোর্ডটা নাটগুলা খুলে ফেলছি। এখন একটু যদি উল্টায় দেখি আমি, এই যে দেখেন কি অবস্থা হয়েছে এই জায়গায়, দেখছেন? ফিল্টার বোর্ড থেকে যদি ঠিক মতো ভোল্টেজ না পায়, ওই সেম এরকম প্রবলেমটাই করবে। এটা কিন্তু এই যে এই পার্টেরই, মানে এ পার্টের সাইড, এ পার্ট থেকেই ঝামেলাটা করতেছে। তার মানে এই ফিল্টার কোনো কাজই করতেছে না, যতটুকু চলতেছে ওই এসি ভোল্টেজের সাহায্যে চলতেছে। প্রেশার দিলে যদি এটা ফিল্টারিং না হয় তাহলে তো সে চলার কথা না। তারপরেও একটু একটু সিগন্যাল দিতেছে আর কি, ওভারলোড মানে টিটি ধরে থাকতেছে না, ছাইড়া দিতেছে। তো এখানকার অবস্থাটা খুব খারাপ। এটা হয়তো কোনো কারণে এটা লুজ ছিল, লুজ থাকার কারণে এ ধরনের প্রবলেমটা হয়েছে। এই যে একদম পুড়ে গেছে, জায়গাটা পুড়ে গেছে। তো এটা খুলতে হবে, খুলে আমি সুন্দর করে এখানে একটু ড্রেসিং করি, ড্রেসিং করে তারপরে ব্যান্ডেজ করে দিতেছি, দেখি কি অবস্থা হয়। আর ওভারলোড মারার যে রেড সিগন্যাল মারার যে কারণগুলো, সেটা হলো প্রথমে বললাম যে আপনি অতি প্রথমে ভোল্টেজগুলো আগে চেক দিবেন, যে যেখানে যে দুইটা ভোল্টেজ ঢুকছে ফিল্টার বোর্ড থেকে, এই ভোল্টেজ ঠিক থাকার পরে ওভারলোড মারার কিছু কিছু কারণ আছে, সেটা হলো বিয়ার থেকেও মারতে পারে। আবার আপনার হলো যদি এই যে এখানে আমি একটু এটার একটু নামায় দেখাই, এই যে এখান দিয়ে কিছু রেজিস্ট্যান্সগুলো আছে, এগুলো একটু ভ্যালু লস করলেও আপনার পুরা সার্কিট গাড়িটা একবার অস্থির করে নেবেন, আপনার ওভারলোড ছাড়বে না, ঠিক আছে? সেম প্রবলেমগুলো হয়। তো যাই হোক, আমি এটা একটু কাজ করি, কাজ করে আপনাদেরকে একটু দেখাই যে আসলে চলতেছে কিনা। তো বন্ধুরা, এটা হলো যে ফিল্টারটা, এটা এই বোল্টটা আছে যে নাটটা এখানে মানে এতটা পরিমাণে হার্ড হয়ে গেছে, জংকার পরে মরিচা পরে, যখন এটা একটু আমি ঘোরান দিছি, এই ভিতরের যে কানেক্টরটা আছে কানেক্টর সহ ভিতরে ঘুরে, তার মানে এই ফিল্টারটা বাদ, এই ফিল্টারটা আর চলবে না, ঠিক আছে? এই ফিল্টার এখন চেঞ্জ করতে হবে, চেঞ্জ না করলে এটা হবে না। তো মূলত প্রবলেমটা হলো এই ফিল্টার থেকেই ঝামেলাটা করতেছে। এখন ফিল্টার তো আপাতত নাই, আর ডেল্টার ভালো মানের ফিল্টার ছাড়া আসলে ভালো সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে না বা ভালো প্রেশারও আসবে না। তাই 100% এ গ্রেড যে ফিল্টারগুলো এগুলো লাগাইতে হবে।
তো এটা যে যার সেট ভাইয়ের সাথে কথা বলে হয়তো ফিল্টার আয়না তারপরে লাগাই দিতে হবে। আর এই পিসিটা আমি একটু সামথিং একটা কানেক্টর মানে এখানে একটু সোল্ডারিং করে লাইন দিয়ে দেখলাম যে কোনো কাজ হয় কিনা, কিন্তু আসলে হইল না। তো এটা ফিল্টারটা চেঞ্জ করা ছাড়া কোনো উপায় আর দেখতেছি না। ফিল্টারগুলো অরিজিনালি ছিল। আর এদিকে দুটোটা পার্টি ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই এখনও কিন্তু আমি যদিও এখানে সোল্ডারিং করে দিছি শুধু চেক করার জন্য, তারপরেও সেম প্রবলেমটা কিন্তু রয়ে গেছে। একটু গিরিট দিয়ে দেখি যে আসলে এটা যদিও একটু এটা ছেড়ে দিছে, মানে রেড সিগন্যালটা ছেড়ে দিছে, কিন্তু এই ফিল্টার দিয়ে ভালো প্রেশার আশা করা যায় না, কারণ ফিল্টারের গোড়াটা থেকে যে ফিল্টারের যে কানেক্টেড আছে এটা কিন্তু ছেড়ে দিছে অলরেডি। আমি যখন এই নাট ড্রাইভার দিয়ে এই নাটটার মধ্যে ঘোরান দিছি, ও কিন্তু ভিতর সহ ঘুরতেছে, আমি দেখলাম আর কি। তো এই জন্য এটা ওই রকম মানে ভালো আশা করা যায় না, এটারে চেঞ্জ করাই বেটার। তারপর ওই যে প্রবলেমটা ছিল যেখানে একবারে রেড বাতি জ্বলতো, ওটা কিন্তু মোটামুটি ছাইরা দিছে, বা একটা ব্যাড সাউন্ড মারতো স্পিকারে, ওই সাউন্ডটাও নাই। কিন্তু যখনই এটা হেভি প্রেশার দিব তখন কিন্তু এর প্রবলেমটা দেখা যাবে, বা আবার দেখা দিতে পারে যে এই সেম প্রবলেমটা হয়ে গেছে, কারণ ফিল্টারের ভিতর থেকে যখন এটা সহজন লড়তাছে তখন এটার মানে ভালো থাকার কথা না। তো যাই হোক বন্ধুরা, ফিল্টারটা আমি কালকে ভাইয়ের সাথে কথা বলে ফিল্টারটা আইনে লাগাই দেওয়ার ব্যবস্থা করতেছি। আর মোটামুটি কি কারণে এই প্রবলেমগুলো দেখা দেয় আমি হয়তো এর আগেও কয়েকটা ভিডিওতে বলছি যে এই প্রেশার দিলে পরে রেড বাতি কেন জ্বলে, বিশেষ করে transforma থেকে যে ভোল্টেজটা ফিল্টারে ঢুকছে এটা থেকে, আর হলো ক্যাপাসিটার বোর্ড থেকে যে মেন পাওয়ার বোর্ডে যে ভোল্টেজটা ঢুকছে, এই দুইটা থেকে যদি কখনো লুজ মারে বা ওই পিনগুলা কার্বন জমে, তখনই প্রেশার দিলে লাল বাতি মেরে দিব, মানে যেখানকার রেড সিগন্যালটা জ্বলে যাবে, মানে ওভারলোড প্রোটেক্টর যেটা আর কি, এই প্রোটেক্টর জ্বলে যাবে।
তাছাড়া বোর্ডের থেকে খুবই কম প্রবলেম হয় এই ধরনের প্রবলেমগুলা, যে কয়েকটা জায়গায় প্রবলেম হয়, এটা নেক্সট ভিডিওতে আমি দেখাবো। কারণ প্রবলেম যদি না পাই তাহলে কিন্তু বিষয়টা বোঝানো যায় না। যে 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 প্রবলেমগুলো আমি পাই ওই প্রবলেমগুলোই আপনাদেরকে দেখাই, কাজ করেও দেখাই। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।